সরকারি চাকরিতে কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে বন্ধ হয়ে যায় দেশের ট্রেন চলাচল। টানা ২৪ দিন পর আজ থেকে সারা দেশে আবারও ঘুরল রেলের চাকা। তবে প্রথম দিন চলাচল করছে মেল, এক্সপ্রেস, লোকাল ও কমিউটার ট্রেন। প্রায় এক মাস পর ট্রেনে বাড়ি ফিরতে পেরে উচ্ছ্বসিত সাধারণ মানুষ। সহকর্মী হৃদয় খানের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনের মধ্যে গত ১৮ জুলাই থেকে বন্ধ রাখা হয় ট্রেন চলাচল। তবে দেশে কারফিউ জারির পর ১৯ জুলাই থেকে পুরোপুরি বন্ধ হয়ে যায় রেলের চাকা। এরপর প্রায় ১৩ দিন বন্ধ থাকার পর ১ আগস্ট থেকে স্বল্প দূরত্বের চলাচল শুরু করেছিল ট্রেন। পরে দেশ জুড়ে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেটাও বন্ধ রাখা হয়। আন্দোলনের মুখে সরকারের পদত্যাগের পর মঙ্গলবার থেকে সারা দেশে চলাচল শুরু হয়েছে mail, express, local, commuter train. এদিন সকাল থেকেই যাত্রীরা আসতে শুরু করেন কমলাপুর রেলওয়ে স্টেশনে। তবে আগের মতো চিরচেনা রূপের দেখা মেলেনি স্টেশনে। ট্রেন পর্যাপ্ত পরিমাণ না থাকায় নেই যাত্রীদের ভিড়, তাই অবসর সময় পার করছেন অনেকেই। এত সবের পরেও ট্রেনে বাড়ি ফিরতে পেরে স্বস্তি প্রকাশ করেছেন অনেকেই।
এটা যাতায়াতের জন্য খুব ভালো, ট্রেনটা খুব স্বল্প সময়ে যাওয়া যায়, জ্যাম থাকে না, এটা হলো সবচেয়ে ভালো আর কি। এর জন্য ট্রেন ভালো। এখন মোটামুটি ভালো লাগতেছে, অনেক শান্তি লাগতেছে।
আন্তনগর ছাড়লে আমাদের জন্য ভালো হতো, কিন্তু আন্তনগর তো পাচ্ছি না, যাইতে হবে আপনার কম্পিউটারের লোকাল ট্রেন যাওয়া অনেক সময় লাগবে।
ট্রেনে তো আমরা তো বাসে যাইতে না, বাসে তো অনেকে যাইতে পারে না, তো এই জন্য যারা ট্রেনে চলাচল করে সবসময় অবশ্য কিছুটা স্বস্তি, আর সব কিছু পরে আল্লাহর ভরসা যা শুরু হয়েছে এটা আলহামদুলিল্লাহ।
এদিকে আপাতত লোকাল কিছু ট্রেন চলছে জানিয়ে আগামী বৃহস্পতিবার সারা দেশে পুরোদমে ট্রেন চলাচল শুরু হবে বলে জানান স্টেশন ম্যানেজার।
আগামী 15ই আগস্ট থেকে আমাদের আন্তনগর ট্রেনগুলো চলাচল শুরু করবে। আর যে সকল আন্তনগর ট্রেন চলাচল করবে সে সকল ট্রেনের টিকিট ইতিমধ্যে বিক্রয় কার্যক্রম শুরু হয়ে গিয়েছে গতকালকে থেকে। আপনার অফলাইন অনলাইন উভয়ভাবেই টিকিট কাটতে পারছেন। সম্মানিত যাত্রীদের নিরাপত্তার জন্য আমাদের রেলওয়ে পুলিশ এবং আমাদের নিরাপত্তা বাহিনী কর্মরত আছে।
অস্থির সময় পেরিয়ে সারা দেশে আবারও স্বাভাবিক হবে ট্রেন চলাচল, এমনটাই প্রত্যাশা রেল ভ্রমণপ্রেমী যাত্রীদের। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.